আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ripa's Collections আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের মাঝে কিছু গর্জিয়াসএমব্রয়ডারি কাজের মধ্যে বোরকা নিয়ে আসলাম। যারা আসলে স্টোন ওঠার ভয় করেন যে স্টোন আলাদা নেব না, গর্জিয়াস নিলে দামের মধ্যে স্টোন ওঠার ভয় থাকে, এগুলো নেবেন। এগুলো এমব্রয়ডারি, সম্পূর্ণ এমব্রয়ডারি এবং অনেক সুন্দর এবং জাফরান কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই বোরকাগুলো। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কতটা নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো যতই ঘষা দেন, যতই করেন, এটা এগুলো উঠবে না, এগুলো ওঠার চান্স নেই। আমি যদি একটু পিছন থেকে দেখাই পুরো ডিজাইনটা, আপনারা দেখতে পাচ্ছেন নিচে কত সুন্দর এমব্রয়ডারি করা আছে। আসলে এই এমব্রয়ডারিগুলো অসম্ভব সুন্দরের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কালারটা দেখেন কতটা সুন্দর। এবং যারা একটু ছোট সাইজের বোরকা খুঁজছেন তারা এই কালারটা দেখতে পান। আমাদের কাছে এটা এক পিসে আছে পঞ্চাশ সাইজের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এটা পিছনে এমব্রয়ডারি করা আছে এবং হাতার এমব্রয়ডারি দেখলে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াও, জাস্ট ওয়াও। এগুলো নিয়ে কিছু বলার নেই, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। এবং আমি যদি কাপড় কোয়ালিটি আপনাদের দেখাই, এটা জুম কাপড় না, এটা জাফরান কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা আছে। সেলাই ফিনিশিং যদি দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন এই জাফরান কাপড়ের এই বোরকাগুলো। এই যে দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইড হবে, কতটা সুন্দর আসলে ভিডিওতে দেখলে বুঝতে পারছেন। এটা হবে ফ্রন্ট সাইড, দেখেন এটার সাথে অন্য হিজাব পাবেন না, আমি এখন আরোগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা অন্য হিজাব সহ। এই কালারটা শুধু দেখেন, যারা একটু বেগুনি লাভার তারা এই কালারটা দেখতে পারেন, অনেক সুন্দর এমব্রয়ডারি। এখানে কোনো স্টোন ওঠার ভয় নাই, এটা এমব্রয়ডারি, সম্পূর্ণ এমব্রয়ডারি এবং খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারি। একটু কাছ থেকে ধরে দেখাচ্ছি আমি, দেখেন কতটা নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে দেখেন এটার নিচের সাইডেও সুন্দর প্রিন্ট করা আছে, আমি একটু উপর করে দেখা দিচ্ছি আপনাদের। যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতায় হাতায় দেখতে পাচ্ছেন পুরো হাতাটায় এমব্রয়ডারি কাজ করে এবং ব্যাক সাইড থেকে দেখালে বুঝতে পারেন হাতার এমব্রয়ডারি কাজটা, এই যে কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। এই বোরকাটা পেয়ে যাচ্ছেন চুয়ান্ন সাইজের মধ্যে। চুয়ান্ন সাইজের মধ্যে যারা বেগুনি কালারের মধ্যে বোরকা খুঁজছেন তারা এটা দেখতে পারেন, অসম্ভব সুন্দর এটি বোরকাটি পেয়ে যাচ্ছেন এবং অন্য হিজাব সহ পাচ্ছেন এই বোরকাটি। চুয়ান্ন সাইজ হবে এটার, এটার আমাদের সাইজ অ্যাভেলেবল নয়, চুয়ান্ন সাইজটা অ্যাভেলেবল আছে, এটা দেখতে পারেন। আমি আরও একটি কালার দেখাই দিচ্ছি আপনাদের, এটাও দেখতে পাচ্ছেন একে পিওর বেগুনের মধ্যে, যারা ওটা হালকা বেগুনি ছিল এটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর এই বোরকা এবং খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারির কাজ, দেখলে বুঝতে পারছেন প্রিমিয়াম কোয়ালিটির এই বোরকা। প্রত্যেকটা বোরকাই হবে জাফরান কাপড়ের মধ্যে এবং অসম্ভব সুন্দর। আপনি এটার সাথে একটি হিজাব পেয়ে যাচ্ছেন এবং হিজাবটা খুলে দেখায় আপনাদের কতটা বড়। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা হিজাব পেয়ে যাচ্ছেন অনেক বড়, এর সাথে হিজাব পেয়ে যাচ্ছেন। এবং প্রিমিয়াম কোয়ালিটির বোরকা নিতে চাইলে এই বোরকাগুলো এখন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে নিতে হবে। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবল নাই, খুবই সীমিত স্টক আছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং প্রিমিয়াম কোয়ালিটি জাফরান কাপড়ের মধ্যে হবে, অনেক সফট, অনেক সফট কাপড়ের মধ্যে হবে। পিছনের প্রিন্টটা যদি আপনাদের দেখায়, যে পিছনের প্রিন্টটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং দেখতে পাচ্ছেন হাতার কাজটা পুরো হাতাটাই কাজের মধ্যে হবে।
এই যে দেখেন পুরো হাতাটাই কাজের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। বাহান্ন সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে, এটা বাহান্ন সাইজের মধ্যে পেয়ে যাবেন। আমি আরো একটা ব্ল্যাক দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বোরকাই হবে জাফরান কাপড়ের এবং এমব্রয়ডারি। এমব্রয়ডারি কাজ আপনারা দেখলেই দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে এবং প্রিমিয়াম কোয়ালিটি যারা ড্রেস পরতে পছন্দ করেন তারা এই বোরকাগুলো দেখতে পারেন।